আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? As You Like Vlogs YouTube চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। খুব সুন্দর আর মিষ্টি একটি সকাল নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। কানাডার থেকে দেশে আসছি অনেক দিন, কিন্তু ইউটিউবে লং কোনো ভিডিও দেয়া হচ্ছে না, তাই ভাবলাম এই সুন্দর একটি সকাল আপনাদের সাথে শেয়ার করি। আর এই শিউলি ফুল একা কিন্তু আমি কুড়ালে হবে না, এই ফুলগুলো কুড়ানোর জন্য কাদেরকে ডেকে আনতে হবে বলুন তো? এখন আমি আহনাফ, আনাস, রোজা, লামিয়া এদেরকে ডাক দেব, আর এদের মাঝেই আমি আমার ছোটোবেলাটা খুঁজে পাবো। আর আমাদের ছোটোবেলা মানেই বকুল ফুল, কদম ফুল, শিউলি ফুল। খুব ভোরবেলায় এগুলো আমাদের অবশ্যই কুড়াতে হবে। আর কুড়ানোর পর খুব সুন্দর করে মালা গাঁথতাম, কিন্তু এখানে আসলে কদম ফুলটা কিন্তু মালা গাঁথা যেত না। কদম ফুলের মাথায় যে ফুলগুলো থাকতো সেটাতে আমরা খেলা করতাম। আর কদম ফুল কি করতাম বলুন তো, ইচ্ছা করে করে ছিঁড়ে ছিঁড়ে টাক বানায় রেখে দিতাম। যাই হোক, এখন এই যে সব বাহিনী চলে এসেছে ফুল কুড়াতে। তো এখানে আছে আহনাফ, রোজা, লামিয়া আর আনাস। দেখুন তো এখন কিন্তু খুব ভালো লাগছে, মানে শিউলি ফুল এতক্ষণ নিচেই পড়েছিল একরকম সৌন্দর্য, আর এখন এই যে কচি হাতের ছোঁয়ায় ফুলগুলো আরও বেশি সুন্দর হয়ে গেল। কিন্তু শিউলি ফুল দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু মালা গাঁথার কিছু সময়ের পরে কেমন যেন মলিন হয়ে আসে। আর বকুল ফুলটা কিন্তু অনেক দিন ভালো থাকে। আমি কি করতাম, একটা বকুল ফুলের মালা গেঁথে প্রায় আমি চেষ্টা করতাম যে কতদিন ভালো থাকবে। তো আমি একবার দেখেছি একটা বকুল ফুলের মালা আমি 4 বছর রেখে দিয়েছিলাম। অবশ্যই সেটা কিন্তু ওই যে ক্যালেন্ডারের মাথায় আগে কিন্তু আমরা ওইভাবে মানে ঝুলিয়ে রেখে দিতাম, আর তার সেন্টটা সারা ঘর ভরে যেত আর আস্তে আস্তে শুকিয়ে যেত। যাই হোক, এখন দেখুন শিউলি ফুল সব কুড়ানো প্রায় হয়ে এসেছে, আর সবাই একটু একটু করে ডালার ভিতরে রেখে দিচ্ছে। কারণ আমি আসলে চেষ্টা করেছি যে আহানাফকে এটা বোঝানোর জন্য যে আমাদের ছোটোবেলা এমনটাই সুন্দর ছিল, তা ওর মাঝে আমার ছোটোবেলাটা একটু ফিরে পাওয়া আর ওকে বোঝানো যে এটাই হচ্ছে তোমার আম্মুর ছোটোবেলা। কে কে শিউলি ফুল পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। শিউলি ফুল কিন্তু আমার অনেক বেশি পছন্দ। সত্যি কথা বলতে দেশে আসার পর এত সুন্দর মিষ্টি একটি সকাল উপভোগ করব সেটা কখনো চিন্তাও করতে পারিনি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আমার জন্য না, এই যে ছোট ছোট বাচ্চাদের দিকে তাকিয়ে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাদের As You Like Vlogs YouTube চ্যানেলের সাথেই থাকবেন। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। অ্যাজ you like ভ্লগসের সকল বন্ধুদেরকে আবারও জানাই শুভ সকাল।
আবারও নতুন একটি সকাল নিয়ে চলে আসবো কোনো একদিন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Ready and go.